আমাদের সং*গ্রাম চালিয়ে যেতে হবে। সং*গ্রাম শেষ হয় নাই, ইনকিলাব শেষ হয় নাই। আগে যেটা ছিলাম সেটা ভালো ছিলাম বলা যায় না, এখনকার তুলনায় ভালো ছিলাম। এখন যদি বেশিরভাগ লোক এই কথাতে যায়, তার মানে বেশিরভাগ লোক বর্তমান এই পরিবর্তন, বিপ্লব, সরকার বিরোধী আন্দোলনের সাফল্যে তারা কোনো খুশি হতে পারছে না। যদিও মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা ছিল, এই সরকারকে পতন করানোর পরে একটি সুন্দর দেশ হবে, যে দেশে সুন্দর একটি নির্বাচন হবে, যে দেশের মানুষ বৈষম্য থেকে চিরদিনের জন্য মুক্ত হবে, যে দেশের মানুষ অত্যাচারিত নিপীড়িত হবে না। এই অত্যাচার নিপীড়নের বিরুদ্ধেই তো আমরা সং*গ্রাম করেছিলাম। দীর্ঘদিন আমরা চেয়েছিলাম এরকম কর্তৃত্ববাদী সরকার যেন না থাকে। সবাই তো এক হয়েছিল, এখানে কোনো দল মত নির্বিশেষে ছিল না। এই ছাত্রদের পিছনে দাঁড়িয়েছিল তাদের প্রতি তাদের অভিভাবকরা, এই ছাত্রদের পিছনে দাঁড়িয়েছিল তাদের প্রতিবেশীরা, তাদের টিচাররা, সব তাদের যে তাদের উপরে যা গভর্নিং বডি, বিভিন্ন অফিস, বিভিন্ন আদালত, বিভিন্ন জায়গাকার মানুষ, শ্রমিক, কৃষক বা ব্যবসায়ী, বিভিন্ন শ্রমিক, বড় বড় দোকানের মালিক, বিভিন্ন শপিং সেন্টার, সবাই তো আমি দেখেছি এই সরকারের পতনের সময় তারা খুশি হয়েছে। তারা চেয়েছিল এই সরকারের দলমত নির্বিশেষে। কিন্তু আপনারা যখন একক কর্তৃত্ব নিয়ে ফেললেন, সবাইকে বাদ দিলেন এবং এক করে আপনার নিজের ইচ্ছা মতো মানুষকে দোসর বানিয়ে দিলেন, মানুষকে ফেসিবাদ বানিয়ে দিলেন, অত্যাচার অনাচারে দেশ ভরিয়ে দিলেন, প্রতিহিংসা খুনাখুনি দেশ শেষ করে দিলেন, তখন তো আপনাদের আমি আর কৃতিত্ব দিতে পারি না। এটা ধ্বংস করেছেন আপনারা, এই বিপ্লব ধ্বংস হয়েছে। এখন আমাদের কি করণীয় আছে? আমাদের করণীয় হলো আমাদেরকে আমাদের সং*গ্রাম চালিয়ে যেতে হবে। সং*গ্রাম শেষ হয় নাই, ইনকিলাব শেষ হয় নাই।